सौ एकड़ की जमी है मेरी गर्लफ्रेंड की, गांव के सरपंच है गर्लफ्रेंड की पिताजी। धोनी है धोनी है बहुत धोनी है, सौ एकड़ की जमी है मेरी गर्लफ्रेंड की, गांव के सरपंच है उसका पिताजी। ফরচুনার ফেরারির হিসাব নাই কে উমার, বাড়ির সামনত গাড়ির লম্বা লম্বা লাইন।
বা ডেঞ্জার গান কলি দহন।
গান নমায় রে, গান নমায়, হকিকত।
মানে?
মানে মালদার একটা চেংড়ি পড়াছি, গাড়ি বাড়ি টেহা পয়সে উহ হিসেব নাই। যদি বিয়ে করবের পাই শ্বশুরের টেহা সারা জীবন খাইলেও ফুরেবেন নয়।
বাপ রে, এত ধনী কেমন করে পড়ালে?
চেংড়ি পড়ানি ট্যালেন্ট থাকা লাগবো, ট্যালেন্ট।
ও হইছে, জীবনত দহন একটা চেংড়ি পড়াস নাই, এখন খালা এত ট্যালেন্ট কড়াইতে শিখছস?
এলাওয়ার আগের দিন আছে, নতুন বছর পড়ছে, নিউ ভার্সন আসি গেছে, নতুন নতুন মাল কয়টা পড়াবি? চৈতর পাহে খালি মালে মাল, পড়ানি নাগে।
বাপ রে, কড়াইটার এত মাল।
কড়াই মাল মানে যেতে যাবি অত্তে মাল।
আচ্ছা একটা কথা হইল, I have a গভীর প্রশ্ন, চেংড়ি গিলা কিসের জন্য মাল কয়?
কি কথা? চেংড়ি গিলেক মাল কিসের জন্য কয় তাই জানোস না?
জানি না।
কারণ আছে, কারণ।
কি কারণ?
কি কারণ আছে মুইও জানি না, because কারণ যে আছে ওরা জানি।
কিরে বড় মানুষ, তোকে কুমবেলাতেই উটকাই বেনছি, ফোন করলেও মোবাইল সুইচ অফ কয়, তোমরা ফিরি এড়াই আসি বসি আছ।
কি হল? কি হয়েছে? কিসের জন্য তার অত দরকার বাজি লাঙ্গে?
মোর গার্লফ্রেন্ডের বিয়ে,
আরে বাহ, কিয়া বাত হয়, তামাম এনজয় হব দহন তাহলে। বিয়ে কোন দিন?
এই সপ্তাহতে বিয়ে।
তাহলে জিয়ে পদ দিবে রাখছস নাকি? সেলামি টেলামি কোন দিবে পাইবেন নাই।
সেলামিও দেওয়া নানাগে, জিয়ে পতো দিবের আসি নাই, একটা মহা সমস্যাত পড়ি আছি।
অত কিসের সমস্যা, টেহা ধারে নাগে নাকি?
না রে, টেহা টুহে কিছুই নানাগে,
তাহলে কি ঘন্টা করবে রাখছস তে?
মোর গার্লফ্রেন্ডক পলে নিয়ে আসা নাগে।
এই সপ্তাহতে যদি বিয়ে হব আর পলে নিয়ে আসা নাগে কে? আর একটা সপ্তাহ তোর ধৈর্য না কুলে নাকি? এক সপ্তাহ পরে তোর তো বউ হয়ে আসবো, তো তাড়াহুড়া বাজিলকে? বান্দর ছাওয়া, মাইয়ের জন্য পাগলা হয়ে গেছিস নাকি?
তুই পাগলা হয়েছিস নাকি? কার বউ হয়ে আসব?
তোর গার্লফ্রেন্ড তোর সাথে বিয়ে হব, গতিকে মোর বউ হয়ে আসবো নাকি?
এই গাধা, মোর সাথে বিয়ে না হয়তো ওর বাপে বিয়ে ঠিক করছে বেলেগের সাথে। মোর মাথা নষ্ট হয়ে আছে, কেমন করে পলে আনুম তাই ক।
ও ওই কথা, তার মানে তোর গার্লফ্রেন্ড তোর সাথে বিয়ে না হয়।
মোর গার্লফ্রেন্ড তো মোর সাথে বিয়ে বসবার জন্য ঠ্যাং তুলতেই আছে, ওর বাপে যে বেলেগের সাথে বিয়ে দিব,
তোর গার্লফ্রেন্ড যদি তোর সাথে বিয়ে বসবার জন্য ঠ্যাং তুলতে আছে, পলে আনি বিয়ে কর।
পলে আনি কেমন কই?
এখন বউ কেমন কই পলে আনা নাগে তাও বেন তোক শিখিয়ে দেওয়া নাগে। বাইক নিয়ে যায় তোর গার্লফ্রেন্ডের বাড়ির সামনে হরেন মারবে, তোর গার্লফ্রেন্ড তোর বাইকের হরেন শোনা পায়া ফিল্মি স্টাইলত দৌড়ি আসি ঝাঁপ দিয়ে তোর বাইকত চড়ব আর তোক সামনে ধরব। তারপরে তুই এক দুই তিন কয়া বাইকের রেস্ট ঠেকে দিবি, টপাস করে বাড়িতে আসি পাবি।
অত সহজ তো?
সহজ নয় যে কি, বর্তমান জামানাত বউ পলে আনাটা কি বড় কাম?
পাইবেন নই রে, মোক ভয় নাগে, তোমরা পলে আনি দাও।
ঠেকা পড়ে নাই, তুই বিয়ে করবি আর আমরা বউ পলে আনি দিমু। মারাবেন নাপাত যদি প্রেম করবে কাই কইছে?
পাটনার চেংরা হয়া এই উপকারটা না করো, খুব খারাপ পেলাম।
তক বউ পলে আনি দিয়ে মোর বাপের পিড়ন খাম নাকি?
এ ছাওয়া গেলে কিসের রে আড্ডায় এড়াই?
কিছু নয় গো চাচা, এবে গল্প করি আছি।
কিসের গল্প? হ্যাঁ, কাম টাম নাই, সারাদিন খালি আড্ডা মারি ঘুরি বেড়াও।
গো চাচা, তোর বেডিটা বলে দিন দিন তামাম সুন্দরী হয়ে আছে, তাই কেমন করে পড়ানি যায় তারে প্ল্যানিং করি আছি।
অসভ্য ছাওয়া, প্রেম ভালা পাওয়া ছাড়া তোকে কোনো কাম নাই।
আরে চাচা, এটাই তো প্রেম করা বয়স, এই বয়সত প্রেম না করি বুড়েতি বয়সত প্রেম করুম নাকি?
অসভ্য ছাওয়া, সেই বাড়ি গেছস, তোর বাপক কয়া দিমু র।
আরে যা যা যা, কি কয়া দেশ দেশ। এই ব্যক্তিক বাড়ির ঠাই ফুল পাওয়ার দিয়ে দিছে, পাশ যদি তোর বেডিক ভালা কই নজর দিয়ে রাখিস, না হলে কিন্তু তাল মতে পাইলে পাগলা পানি খয়ে দিম।
তকো মুই দেহুম তুই কেমন পানির মাছ।
যা যা, কি দেহস দেহিস, মুইও সাগরের মাছ, ধরা অত সহজ নয়। এলাকে হোতার মুখ থোতা করি গেল, ভালা করি কলেম গল্প করি আছি, আরো পুষ করে কিসের গল্প, কাম টাম নাই। এখন দিয়ে দিলাম না এক হাত।
ওই বড় মানুষ, রূপাঞ্জলিক না পাইলে মুই মরি যামু।
কি হল রে? রূপাঞ্জলি কাই?
এতখান তাই যে মোর গার্লফ্রেন্ডের কথা কয়া আছি, ওরে নাম রূপাঞ্জলি।
কিরে টেংনা, তুই ধন দীপিকাক ভালা বাসলে, এখন খারাই রূপাঞ্জলি করাইতে আসেন।
কি আর কমু, দীপিকারও বিয়ে হয়েছে বেলেগের সাথে।
জেল্লে চেংড়ির ব্ল্যাকের সাথে বিয়ে হব দেহি শুনি উল্লেখ ভালা পাস নাকি? দুনিয়ার মধ্যে আর ব্ল্যাক চেংড়ি দেখা পাস না?
থৌ নট কর না থাকি তোকে সাথে, মোর ইতি টেনশনত ভালা ঠেকে না, আর তোকে নানান কথা।
ওই ছোট ছাওয়া, চল তো টেংনার গার্লফ্রেন্ডক পলে আনুম, ওর বউয়ের হাউসটা মিড়ি দেই।
কি হল? তুই না যাই মুই। রূপাঞ্জলির বাপ যে ধনী, বাড়ির মধ্যে যে হাই সিকিউরিটি রাখছে, তোর মরণ আড়ে আছে যদি যা টেপকে থবো আলা। এক বাপের এক বেড়ি অকপলে এনে যাবে।
কোন শালা টেপকা বরে, মাথাত বুদ্ধি থাকা নেকবো, কত বউ পলে আনলে।
হ হ যা, তোক জামাই আদর করি রূপাঞ্জলি তোর সাথে দিয়ে বেড়াবো আলা।
ওই টেংনা, বিন্দাস বাড়ির মধ্যে যায়া বিয়ের আয়োজন কর, মুই চেংড়ি নিয়ে আসি আছি। আরো শোন, যাইতে সময় চারটে ডিজে ভাড়া করে নিয়ে যাস।
আচ্ছা দে, বউ পামু তো আজকে।
আরে এই ব্যক্তির উপরত ভরসা নাই নাকি? একবার যদি দায়িত্ব নেই, জীবন দিয়ে হলেও দায়িত্ব পালন করা ছাওয়া মুই, বুঝি পালি? বিনা টেনশনত বাড়িত যা, ধরি নে রূপাঞ্জলি তোর হয়া গেছে। ছোট ছাওয়া চল।
তুই তুই একলা যা, মুই টেংনা সুদে যা বিয়ের বাড়ির আয়োজন করি যা।
আচ্ছা দে, মিশন তাহলে স্টার্ট now.
ওরে বাপ রে, জিভাই খাড়া হয়ে আছে, টেপকে দেবেন।
এই ছাওয়া কড়াই যাস?
রূপাঞ্জলিক লক করবেন।
রূপাঞ্জলি তোর কি হয়?
রূপাঞ্জলি মোর মামার বেড়ি বইন হয়। গেট খুলি দে ভনাভন, ইম্পর্টেন্ট কাম আছে।
তোর বান্দর ছাওয়া, বাড়ির মধ্যে স্যার ম্যাডাম নাই, তোর কি ইম্পর্টেন্ট কাম বাজিল?
এই স্যার ম্যাডাম নাই নাই, ভাগ্নে বলি কথা, গেট খোল তাড়াতাড়ি।
না না, ভাগ্নে টাগ্নে not allow.
ওই অফিসার, চাকরি হারাইবেন নাচাত যদি গেট খোল। রাগ উঠলে এলাই মামাক ফোন করি কমু।
চিনিও পাইনে ভাগ্নে না কাই, সান্দাবে যদি না দেই চাকরিটা হবেন ফির হারাই। না না, ওবে সান্দাবে দেওয়া যাবেন না, স্যারক একটা কল করি। হ্যালো স্যার, তোমার ভাগ্নে হচ্ছে একটা, বাড়ির সান্দাবে দিব নাকি?
না না, মোর কোনো ভাগ্নে টাগ্নে নাই, বোনে নাই, মোর ভাগ্নে করাইতে আসবো। নিশ্চয় রূপাঞ্জলির বান্দর প্রেমিকটা আসছে, টেপকে দে।
ঠিক আছে স্যার। ওই এত এত প্রেমের ভূত সারে আসি র।
কি হইল? অবস্থা শেষ।